My passport আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, জন্ম নিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport. সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। অবশেষে বন্ধ হলো পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন। এটা নিয়ে আসলে অনেকের মধ্যে অনেক অভিযোগ ছিল, অনেকে হয়রানির শিকার হতেন, অনেক অবৈধ অর্থ লেনদেন হতো। সেটি এখন বন্ধ হলো, বর্তমান সরকার সেটি বন্ধ করে দিয়েছে এবং তার একটি চিঠি আমাদের হাতে এসে পৌঁছেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ কর্তৃক আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এই চিঠিটি ইস্যু করা হয়েছে। আমার হাতে সে সেই চিঠিটি এসেছে। এখন অনেকেই বলছেন যে পুলিশ ভেরিফিকেশন বন্ধ হলো, প্রশ্ন থেকে যায় তাহলে কিভাবে পাসপোর্টের তথ্য পরিবর্তন হবে? কারণ পুলিশ ভেরিফিকেশন কেন হয় সে বিষয়ে অন্য একটি ভিডিওতে বিস্তারিত বলেছি। এখন সে বিষয়গুলো এখন কিভাবে অ্যাড্রেস করা হবে এবং আবেদনকারীগণের কী করা লাগবে সে বিষয়ে আমি একটু আলোচনা করব। এই নির্দেশনা বা এই পরিপত্রটি বেসিক্যালি আমাদের সরকারি দপ্তরের জন্যই প্রযোজ্য। তারপরেও বেশ কিছু বিষয় রয়েছে যেগুলি আবেদনকারীকে সম্পাদন করতে হবে। অর্থাৎ আমরা কিভাবে এই পুলিশ ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্ট পাবলিককে ইস্যু করব সে বিষয়ে আমাদের প্রতি নির্দেশনা। এই নির্দেশনা আসলে দুটি ভাগ রয়েছে। একটি ভাগ হচ্ছে বাংলাদেশে যারা বসবাস করেন তাদের জন্য এবং আরেকটি ভাগ হচ্ছে প্রবাসে যারা বসবাস করেন তাদের জন্য। সেটার আবার দুটি ভাগ রয়েছে। একটি হচ্ছে নতুন পাসপোর্ট ইস্যু করার ক্ষেত্রে করণীয় এবং পাসপোর্ট রিইস্যু, যেটাকে বলা হয় রিনিউয়াল, সেক্ষেত্রে আসলে কী করণীয় সে বিকল সকল বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। এখন আমাদের তো করণীয় সেটা আমরা চিঠি পড়ে জানতে পেরেছি এবং পাবলিকের কী করণীয় সে বিষয়ে এখন আপনাদের সাথে একটু আলোকপাত করব। প্রথমত তিনটি নির্দেশনা এখানে রয়েছে, তো নির্দেশনাগুলো আমি একটু সরাসরি পড়ি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এক নম্বর, নতুন পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জাতীয় পরিচয়পত্র বা যেটা এনআইডি বলি, এনআইডির তথ্যের ভিত্তিতে আবেদনকারীগণকে পুলিশ ভেরিফিকেশন ব্যতিরেকে পাসপোর্ট প্রদান করতে হবে। নাম্বার দুই, বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য পাসপোর্টের নতুন আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীগণকে পুলিশ ভেরিফিকেশন ব্যতিরেকে পাসপোর্ট প্রদান করতে হবে। নাম্বার ক্ষয়ের একটু ব্যাখ্যা করা প্রয়োজন বলে মনে হয়, সেটি হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশে যারা বসবাস করছেন তাদেরকে অবশ্যই শুধুমাত্র এনআইডির ভিত্তিতেই পাসপোর্টের তথ্য সংশোধন বা সংযোজন বিয়োজন করা যাবে। অর্থাৎ শুধুমাত্র এনআইডি দিয়েই পাসপোর্ট করতে হবে যদি আপনি আঠারো বছরের ঊর্ধ্বে হন। আঠারো বছরের নিচে হলে জন্ম নিবন্ধন দিয়েও পাসপোর্ট করা যাবে।
আর যারা বিদেশে বসবাস করেন তাদের ক্ষেত্রে তারা জন্ম নিবন্ধন দিয়েও পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবেন বা পাসপোর্টের আবেদন করতে পারবেন। তবে যদি কারো এনআইডি দিয়ে পাসপোর্ট করা হয়ে থাকে তাহলে তাকে অবশ্যই এনআইডি দিয়ে পাসপোর্ট করতে হবে। তাই জন্ম নিবন্ধনের অংশটুকু শুধুমাত্র প্রবাসীদের জন্য প্রযোজ্য এবং যারা কখনোই এনআইডি দিয়ে পাসপোর্ট করেনি তাদের জন্য প্রযোজ্য। এবার লাস্ট নাম্বার, নাম্বার থ্রি, এই নাম্বার থ্রিটি খুবই ইম্পর্টেন্ট। এই তিন নম্বর পয়েন্টটি আসলে বেশি ব্যাখ্যা করার প্রয়োজন আছে বলে মনে হয় আপনাদের কাছে এবং আপনাদের জানা প্রয়োজন। সেটি হচ্ছে পাসপোর্ট পুনঃ ইস্যুর ক্ষেত্রে, পুনঃ ইস্যু বলতে এখানে রি ইস্যু বলি আমরা আমাদের ভাষায় এবং আপনাদের ভাষায় সেটাকে রিনিউয়াল বলা হয় বা নবায়ন। পাসপোর্ট পুনঃ ইস্যুর ক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সাথে চাহিত মৌলিক তথ্যের, যেমন নিজের নাম বা পিতামাতার নাম, জন্ম তারিখ বা জন্মস্থান, এগুলি পরিবর্তন হলে জাতীয় পরিচয়পত্রে প্রদত্ত তথ্য দিয়ে পাসপোর্ট ইস্যু করা যাবে। এখানে একটু ব্যাখ্যা করার প্রয়োজন। সেটি হচ্ছে আপনাদের কি করণীয়? আপনার যদি মনে করুন যে পাসপোর্টে আপনার জেলার নাম লেখা আছে, আপনার ঠিকানা দেওয়া আছে কুষ্টিয়া, কিন্তু এনআইডিতে দেওয়া আছে বা জন্ম নিবন্ধন দেওয়া আছে রংপুর বা বরিশাল ইত্যাদি দেওয়া আছে, অর্থাৎ পাসপোর্টের সাথে এনআইডি বা জন্ম নিবন্ধনের তথ্যের মিল নেই বা ঠিকানার মিল নেই বা কোনো কিছু মিল নেই, সেক্ষেত্রে আপনার এনআইডি বা জন্ম নিবন্ধনের তথ্যের ভিত্তিতে পাসপোর্ট ইস্যু করা হবে। এখানে পাসপোর্টের যে তথ্য সেটার উপর ভিত্তি করে দেওয়া হবে না, আপনার জন্ম নিবন্ধনের ভিত্তিতেই পাসপোর্ট দেওয়া হবে। কাজেই এখন আপনার যেটি করণীয় সেটি হচ্ছে যে আপনার যদি মনে করেন যে আপনার পাসপোর্টের তথ্যের ভিত্তিতে আপনি আপনার আরেকটি পাসপোর্ট চান, সেক্ষেত্রে আপনাকে আপনার জন্ম নিবন্ধন কিংবা এনআইডি পাসপোর্ট অনুযায়ী করে নিতে হবে পাসপোর্ট আবেদন করার পূর্বেই। কাজেই এখন আপনি আপনারা জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন হবে না যে আপনার কোন অ্যাড্রেসটি বা কোন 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 ঠিকানাটি আসবে। কারণ বেসিক্যালি পাসপোর্টের যে তদন্ত করা হয় সেটি হচ্ছে পাসপোর্ট আবেদনকারীর সাথে তার ঠিকানা মিল আছে কিনা এই সকল বিষয় দেখার জন্য আসলে পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন হয়। এছাড়াও আরও যদি কারো নামে কোনো মামলা মোকদ্দমা থাকে বা ফৌজদারি কার্য ক্রিমিনাল কোর্টে আপনার কোনো মামলা থাকে, তাহলে সেক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন নেগেটিভ রিপোর্ট আসতে পারে, বা আসলে পাসপোর্টে আপনার ঠিকানা সঠিক আছে কিনা বা আপনার আবেদনের যে করছেন। কারণ অনেক সময় দেখা যায় যে আপনি ভুল ঠিকানা দিয়ে আপনি পাসপোর্ট আবেদন করতে পারেন। তাই এই বিষয়টি যাচাই করার জন্যই পুলিশ ভেরিফিকেশন হয়। কিন্তু যেহেতু জন্ম নিবন্ধনে বা এনআইডিতে আপনার স্থায়ী ঠিকানা বা আপনার সঠিক ঠিকানাটা দেওয়া থাকে, তাই কাজে এই পাসপোর্ট অফিস যেটা করবে সেটি হচ্ছে আপনার জন্ম নিবন্ধন অথবা আপনার এনআইডি যেটা প্রযোজ্য সেটির ভিত্তিতেই কিন্তু আপনাকে সেই তথ্যের ভিত্তিতেই কিন্তু আপনাকে পাসপোর্ট দেবে। কাজেই যাদের এনআইডি বা জন্ম নিবন্ধন পাসপোর্টের সাথে মিল নেই, অনুগ্রহপূর্বক তারা পাসপোর্ট আবেদন করার পূর্বেই সেটি সঠিক করে আবেদন করে নেবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো নতুন যে নির্দেশনা সেটি আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে ইস্যু করা হয়েছে এবং তখন থেকেই এটি কার্যকর করা শুরু হয়ে গেছে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।